সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম আমরা পলওয়েল পার্কের টিকিট কাউন্টারে। ঠিক তার পাশে রয়েছে প্রবেশদ্বার এবং সে পাশে রয়েছে পলওয়েলপার্ক। আপনারা দেখতে পাচ্ছেন পলওয়েলপার্ক, প্রচণ্ড ভিড় রয়েছে, গাড়ি পার্কিং রয়েছে ঠিক তার পাশেই। আমরা টিকিট কাউন্টার থেকে জন প্রতি চল্লিশ টাকা করে টিকিট কিনলাম দুজনে। এখন আমরা প্রবেশ করব পলওয়েল পার্কে। চলুন ঢুকে যাচ্ছি পলওয়েল পার্কে। আমরা পলওয়েল পার্কে প্রবেশ করছি। গেট কাউন্টারে ঢুকে যাচ্ছি আমরা পলওয়েল পার্কে। চল্লিশ টাকা জন প্রতি টিকিট, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঢুকে যাচ্ছি পলওয়েল পার্কে। আপনারা দেখছেন আমরা পাশে রয়েছে পলওয়েল পার্কে। ভাইয়া ভাইয়া এ ভাইয়া এ ভাইয়া দুজন আমরা প্রবেশ করলাম পলওয়েল পার্কে।
আপনি কথা বলে শুনেন না, বলেন না।
আমরা পলওয়েল পার্কে প্রবেশ করে ফেললাম। প্রদর্শনী বিক্রয় কেন্দ্র দেখতে পাচ্ছেন পলওয়েল পার্কে। ঐতিহ্য তুলে ধরা হয়েছে আমাদের পলওয়েলপার্ক। দেখতে পাচ্ছেন শিশুদের জন্য রয়েছে খেলার পার্ক।